এটাও সম্পূর্ণ নন ফ্রস্ট, এই পাশটা হবে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হবে সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা,
এটা এটাও সম্পূর্ণ non frost,
digital display hot model.
উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ, উপরে যেরকম ডিপ এরকম নর্মাল, সাইড পকেট দেওয়া আছে। এটা হচ্ছে দুশো সাত লিটার। একটু যদি ভিতরটা দেখাই, উপরে নর্মাল নিচে ডিপ। আপনারা কিন্তু পরে পরে বলে দিচ্ছি, আপনারা সেটা ডিপ খুলে ইউজ করতে, ড্রয়ারগুলো খুলে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের বাজেট কম বা একটু ফ্রিজটা বড় লাগবে তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটা হচ্ছে টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে। এটা হচ্ছে এই ভিতরটা, এটার সাইডে বডিটাও ভুলো হবে, কমের মধ্যে মোটামুটি ভালো ফ্রিজ।
এটির কম দামে মোটামুটি একটা ভালো ফ্রিজ।
আমাদের হচ্ছে নন ডিজিটাল ডিসপ্লে যেগুলো, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। ডিজিটাল ডিসপ্লেতে দিচ্ছি আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট, এক হাজার টাকা সারা bangladesh ডেলিভারি দিচ্ছি আমরা। এবং আমাদের যে ডাবল ডোর ফ্রিজগুলো আছে সেগুলোর মধ্যে আজকে আমাদের ধামাকা অফার আছে, যাতে আপনার বছর শেষ হচ্ছে সেই উপলক্ষে ধামাকা অফার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
আচ্ছা,
এবং আমাদের এখানে আসলে তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, ওয়ালটন, ভিশন এবং সিঙ্গার।
ওকে।
এটা নিজস্ব জায়গার মধ্যে আমাদের স্থায়ী ভবন, এবং আমাদের এখানে আপনি হোলসেলও নিতে পারবেন, ফ্রিজ, হোম অ্যাপ্লায়েন্স, টিভি, ইনশাআল্লাহ সব কিছু আমাদের এখান থেকে আপনারা হোলসেলও নিতে পারবেন।
নাইম ভাই, আপনার নাম্বারটি বলে দেন।
Zero one nine double seven five double one four double six, zero one nine two seven one two double five zero four, এই নাম্বারগুলো আমাদের স্ক্রিনেও দেওয়া থাকবে। যাতে টাকা পয়সার ব্যাপার, সেক্ষেত্রে অবশ্যই আপনারা টাকা লেনদেন করার আগে ভিডিও কল আমার শোরুম দেখবেন, আমাদেরকে দেখে তারপর আপনার টাকা পেমেন্ট করবেন। প্রথমেই শুরু করবো আমাদের হচ্ছে নিচতলাটা আমাদের সব ব্ল্যাক কালার ফ্রিজগুলো রাখা, মাথা থেকে মাথা পর্যন্ত ডিজিটাল ডিসপ্লে আছে। ফার্স্টে বড় দিয়ে শুরু করবো, ডাবল ডোরের ফ্রিজ। যদি এর থেকে কেউ বড় নিতে চান, ওয়াটার ডিসপেন্সার নিতে চান, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে six A nine G D S D D D model, digital display, black colour. এ কিন্তু এখানে সেন্সর সিস্টেম করা আছে, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ।
আচ্ছা,
যদি ভিতরটা আমি দেখাই, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিপ থাকবে, আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
নর্মাল।
এবং আয়নাজার দেওয়া আছে, দুটার মধ্যে এলইডি লাইট দেওয়া আছে, এবং প্রত্যেকটা বইয়ের মধ্যে একটা গ্যারান্টি বই বা ম্যানুয়াল বই পেয়ে যাবেন আপনারা। কী কী গ্যারান্টি পাচ্ছেন, কোম্পানি কী কী গ্যারান্টি দিচ্ছে, সব কিছু এখানে আপনারা দেখতে পারবেন। বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, পার্সের গ্যারান্টি পাবেন চার বছর, ডোর গ্যারান্টি পাবেন তিন বছর, পাঁচ বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি। যদি এক বছরের মধ্যে আপনি bangladesh এর যে প্রান্তে থাকেন, এক বছরের মধ্যে যদি কোনো বড় ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট আপনি গ্যারান্টি পাবেন। আপনি আপনার এরিয়া ভিত্তিক শোরুম থেকে আপনি আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা নিতে পারবেন। আপনি এটা এটা আমার এখানে পাঠাইতে হবে না।
আচ্ছা, ওকে,
এটার বর্তমান এমআরপি হচ্ছে এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা। আমরা এই ফ্রিজটাতে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট দিয়ে হচ্ছে মাত্র চুরানব্বই হাজার চারশো টাকা। ডিসকাউন্ট দিয়ে চুরানব্বই হাজার চারশো, সিক্স নাইন ডিজিটাল ডিসপ্লে।
চুরানব্বই হাজার
এখানে কিন্তু ভাই কোথাও কিন্তু ইনভার্টারের স্টিকারটা লাগানো নাই, তো মানে কিন্তু নন ইনভার্টার না, কিন্তু এটা অবশ্যই ইনভার্টার।
না,
এটা হচ্ছে অ্যামোসো ইনভার্টার দেওয়া আছে, ইন্টেলিজেন্ট টেকনোলজি দেওয়া আছে। আপনি এখানে হাঁটলেও এখানে লাইট জ্বলবে, আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
সর্বোচ্চ যদি মাসে বৃদ্ধি করলে দুশো টাকার বেশি আসবে না।
অর্থাৎ smart fridge।
Hundred percent smart, hundred percent smart.
আচ্ছা,
আমি যদি বলি ভাই এই ফ্রিজটা রিভিউ কি, তাহলে আপনার থেকে জিজ্ঞেস ভাই ফ্রিজটা রিভিউ কি ভাই, কারণ আপনাদের নিজে ইউজ করতে জন্য আপনার জিজ্ঞেস ভাই ফ্রিজের রিভিউ কি।
খুব ভালো ভাই, আমি নিজে ইউজ করতেছি।
জি, অবশ্যই আসবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, চুরানব্বই হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে। এবং শোরুমে আসলে যদি আমার নাইম ভাইয়ের কথা বলেন বা নাইম ভিশন ব্লগের কথা বলেন, আরও অনার আছে। তারপর দেখা হচ্ছে ওটা থেকে এক সাইজ ছোটো, আপনার five F three G D L D D model. এটা যদি কেউ ডিজিটাল ডিসপ্লে ছাড়া নিতে চান, five F three G D L I D, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও সম্পূর্ণ নন ফ্রস্ট, এই পার্টটা হবে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হবে সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা,
এটা এটাও সম্পূর্ণ নন ফ্রস্ট, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এটার মধ্যে। এটা বর্তমানে এমআরপি হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। আমরা এই ফ্রিজটাতে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটাত্তর হাজার দুশো টাকা।
একুশ পার্সেন্ট, আটাত্তর হাজার দুইশো টাকা।
আটাত্তর হাজার দুশো, শোরুমে আসলে আরও অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ফোর সিও চারশো তিরিশ লিটারের নন ফ্রস্ট যারা নিতে যাচ্ছেন ইনভার্টার টেকনোলজির মধ্যে, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, আপনার ফাইভ স্টার রেটিং দেওয়া আছে ফ্রিজটাতে।
ফ্রিজটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ। এ হচ্ছে ভাই ডিপ সম্পূর্ণ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এই পার্টটা মোটামুটি অনেক বড় একটা ফ্রিজ ভাই, দেখেন কতগুলো পকেট, সাইডে পকেট দেওয়া আছে, অনেকগুলো র্যাক দেওয়া আছে।
আচ্ছা, অনেক বড় নন ফ্রস্টের, দেখেন
যদি বাচ্চাদের খাবারটা আলাদা রাখতে চান, আপনার এই রুমটার মধ্যে আলাদাভাবে খাবারটা সংগ্রহ করতে পারবেন এবং আপনার ডিপটা আলাদা কন্ট্রোল করতে পারবেন, নর্মালটাও আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন।
সম্পূর্ণ নন ফ্রস্ট।
সম্পূর্ণ নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ। এটা এটা হচ্ছে চারশো তিরিশ লিটার ভাই, চারশো তিরিশ লিটার, এবং এটার এমআরপি হচ্ছে পঁয়ষট্টি হাজার চারশো নব্বই টাকা।
কত লিটার ভাই এটা? অনেক বড় ফ্রিজ,
টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বাউন্ন হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে বাউন্ন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
বাউন্ন হাজার টাকা। ভাই আসলে একটু হবে না?
প্রত্যেকটা থাকবে, প্রত্যেকটা কোনো কাস্টমার ছাড়াছাড়ি নেই, আইলে মনে করেন বেচতে হবে, যা আমার কথা।
কাস্টমার ছাড়া দরকার নেই নাকি? ঠিক আছে।
এটা হচ্ছে ভাই থ্রি ই এইট তিনশো আটান্ন লিটার। আপনাদের কমেন্টে আসে ভাই drawer fridge, drawer fridge, drawer fridge and drawer fridge ভাই, তিনশো আটান্ন litre three E eight model.
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ড্রয়ার ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ।
অনেক বড় ডয়ার ফ্রিজ।
আপনি চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
কয়টা ভাই ডয়ার?
অনেক চারটা ড্রয়ার ভাই, বড় বড়, একদম বড় বড় চারটা ড্রয়ার, অনেক ভাই, অনেক ভাই ড্রয়ারে অনেক কাস্টমার ভাই আল্লাহর রহমতে।
ভাই এরকম চাহিদা কীরকম? আপনার কাস্টমার আছে তো ডয়ারের মোটামুটি?
আর হচ্ছে যদি আইস করতে চান, এটা হচ্ছে আইসের জন্য, বা কোনো মাছ পিস করে রাখতে চান সেক্ষেত্রে আমাদের মাছ পিস করে রাখতে পারবেন।
ট্রে আছে, রাখা রাখতে পারবেন।
হ্যাঁ, এটা বর্তমানে এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নব্বই টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ, এবং আসলে তো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট যেটা দিব ওটাতে মনে করেন ডেলিভারি চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ডেলিভারি চার্জ হয়ে যাবে, মানে বলা যায় ডেলিভারি ফ্রি এরকম আর কি বলা যায়, কিন্তু হয়, কিন্তু শোরুম আসলে আরও একটু অনার থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। মানে বলা বলতে গেলে ডেলিভারি
ইনভার্টার টেকনোলজি এটা থ্রি, এটা হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি litre digital display full black কালারের মধ্যে। যদি আমি একটু ভিতরটা একটু দেখাই আমরা,
ডিজিটাল ডিসপ্লে হট মডেল.
উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ, উপরে যেরকম ডিপ এরকম নর্মাল, সাইড পকেট দেওয়া আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা।
Okay,
আমরা এটাতে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার ইনভার্টার টেকনোলজি, আর অ্যাটলাস মোড সেভার মোড দেওয়া আছে।
ওকে,
এটা কিন্তু ভাই একটু যদি কাছে থেকে দেখান, এটা কিন্তু একটু মশারি টাইপের, এটা এটা আমাদের যদি ফুল ব্ল্যাক কালার চাই ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বেঙ্গিং কালার। আচ্ছা,
ফুল ব্ল্যাক কালারটা আমরা দিতে পারবো। এটা যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা মোটামুটি বড় টাইপের, এবং কিন্তু দুইটার মধ্যে কিন্তু গ্লাস, ডিপ নর্মাল দুটার মধ্যে গ্লাস পেয়ে যাবে।
ওকে, ভালো স্পেস আছে না ভাই? আচ্ছা।
যদি কেউ গ্লাস ছাড়া নিতে চায় গ্লাস ছাড়াও অ্যাভেলেবেল আছে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়ান্ন হাজার তিনশো নব্বই টাকা। আমরা এটাতে আঠারো পার্সেন্ট দিচ্ছি ডিজিটাল ডিসপ্লেতে, চুয়ান্ন হাজার তিনশো নব্বই ডিসকাউন্ট দিয়ে রাখতেছি। এটা অনলি আমরা পঁয়তাল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার ছয়শো ভাই ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
এখন হচ্ছে আমরা শোরুমের, আমাদের শোরুমের আমরা দোতলায় যে আমাদের ডিসপ্লে সেন্টার দোতলায় আছি আমরা, আর আমাদের নিচতলা থেকে যাতে পাঁচতলা পর্যন্ত আমাদের সম্পূর্ণ শোরুম, প্রত্যেকটা ফ্লোরে আমরা একটা করে ডিসপ্লে সেন্টার আমাদের।
আচ্ছা
অবশ্যই আসলে একটা একটা আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
আর আমরা যাতে এখানে অনেক মডেল আছে, হয়তো এখানে আপনার এই কালারটা চয়েস নাই, এটার মধ্যে অন্য কালার লাগবে, সেক্ষেত্রে আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, শোরুমে চলে আসবেন। কারণ এই একটা ফ্রিজে দুইটা কালার, আমি তো দুইটা পাশাপাশি রাখতে পারবো না, এই ফ্রিজে প্রায় তিনটা কালার হয়। তো আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে কালার ইনশাল্লাহ দিতে পারবো।
ঠিক আছে।
আমরা এখান থেকে শুরু থেকে দেখাই, খুব চমৎকার একটা কালার, ওয়ান বি সিক্স একশো বত্রিশ লিটার একটা ফ্রিজ। যদি একটু ভিতরটা দেখাই আমরা,
আচ্ছা দর্শক আপনারা জাস্ট দেখবেন, কারণ অনেক ফ্রিজ তো আমরা একটু শর্টে দেখানোর চেষ্টা করব।
উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ অনেক ফ্রিজ। এটা হচ্ছে সাতাশ হাজার ছশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এগুলো কিন্তু গ্র্যান্ড ওয়ারেন্টি সেম থাকবে।
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে হচ্ছে মাত্র একুশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দেবে, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার নয়শো।
একুশ হাজার নয়শো।
এরপর দেখা হচ্ছে ওয়ান বি ফোর একশো সাতান্ন লিটারের মধ্যে, এটার মধ্যেও কালার অ্যাভেলেবেল আছে। ভিতর ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ভাই ওয়ালটনের নাইম ভাই, মানে কালারগুলো খুব চমৎকার করতেছে।
খুব চমৎকার করতেছে, কালার চমৎকার করতেছে। এবং দেখেন ভিতরে যে আপনার ডেকোরেশনটা, আগে দেখতাম কি এখানে একটা আঠা, এখানে একটা কালো দাগ, এখানে একটা এই, মানে এখন আর কিছু নাই।
হ্যাঁ একদম ফুললি ক্লিন।
এখন হলো একবার একটা যে আপনার একটা ব্র্যান্ডের ফ্রিজ যেরকম হয় সেম একদম ওরকম ভাবে।
জি, আবার এখন নাকি ই নিয়ে আসছে, এই যে গ্লাস নিয়ে আসছে ফ্রিজে।
এখন তো যে আমাদের ডিসপ্লে সেন্টার হয়েছে আমাদের বসুন্ধরা একটা, তিন দিন ব্যাপী চলতেছে, এরকম এরকম ফ্রিজ আসতেছে।
আচ্ছা ওকে,
আপনার ওই স্যামসাং হিটাচি আর কথা বলবেন ভুলে যাবেন ওটা।
মানে ওই ব্র্যান্ডগুলোকে
ওই ফ্রিজ আসলে যদি ওগুলো ডিসপ্লে করে যে ভিডিও ছাড়ি, আমার মনে হয় হিটাচির কথা ভুলে, ওই যে শার্পের কথা এগুলোর কথা ভুলে যাবে ওগুলো দেখলে।
মানে এত আপডেট করা হয়েছে,
এত প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজ আসতেছে। আপনার একটা ফ্রিজের মধ্যে যদি আপনার বত্রিশ ইঞ্চের টিভির ডিসপ্লে থাকে
অসাধারণ ভাই, কি বলেন ভাই।
এবং আপনার ভিডিও ভিডিও ভিডিওগুলো কথা বলবে, ডাবল ডোর, ওটা হচ্ছে আপনার ছয়শো প্রায় নব্বই লিটারের মতো, এবং বত্রিশ ইঞ্চি পুরো ডিসপ্লে পুরোটা, এবং আপনি এখানে ভিডিও কলের পর্যন্ত কথা বলতে পারবেন আপনি এখানে।
তো ফ্রিজটা কত বড় ভাই? বত্রিশ ইঞ্চি টিভি ডিসপ্লে,
খুব সুন্দর আসতেছে ফ্রিজগুলো।
সাধারণ ভাই।
এটা আমার হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছে আমরা তেইশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপর দেখা হচ্ছে ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটারের মধ্যে, এটা হচ্ছে ওয়ান এফ থ্রি জিডিএল, এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটা ফ্রিজে আমাদের কালার আছে ভাইজান।
আচ্ছা
প্রত্যেকটা ফ্রিজের ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। যদি ডিপ নর্মাল দুটার মধ্যে গ্লাস চান, দুটার মধ্যে আমরা গ্লাস কাস্টমাইজ করে দিতে পারবো। এটা বর্তমানে আমার হচ্ছে তেত্রিশ হাজার দুশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে, ছাব্বিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে নতুন কালার আসছে, এটা হচ্ছে ওয়ান এইচ ফাইভ, হ্যাঁ ওয়ান এইচ ফাইভ নতুন কালার ড্রয়ার ফ্রিজ।
কালারটা ভাই একদম নতুন।
এই সাইজটা থেকে আমাদের ড্রয়ার শুরু, এটা হচ্ছে দুশো সাত লিটার। একটু যদি ভিতরটা দেখাই, উপরে নর্মাল নিচে ডিপ। আপনারা কিন্তু পরবর্তী বলে দিচ্ছি, আপনারা সেটা ডিপ খুলে ইউজ করতে, ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, রাইট।
যাতে ফ্রিজের মধ্যে আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হয়েছে, তো আগের মতো বরফ মোটা বরফ হবে না, পাতলা বরফ হবে, ঠান্ডা খুব দ্রুত হবে। সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা ভাই।
আচ্ছা
এরপর দেখা হচ্ছে টু এক্স ওয়ান দুশো তেইশ লিটারের মধ্যে, এটাও হচ্ছে ড্রয়ার ফ্রিজ, একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি।
দেখাই দিচ্ছি।
উপরে নর্মাল, নিচে ডিপ। যারা নর্মাল বড় ডিপ ছোটো যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। দুশো তেইশ লিটার, এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার নশো টাকা।
ঠিক আছে, তিরিশ হাজার নয়শো।
আমরা কিন্তু সব ফ্রিজের মধ্যে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি আমরা। এটা হচ্ছে দুশো সতেরো লিটার, মডেল হচ্ছে টু এ সেভেন ইনভার্টার, এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ।
ঠিক আছে,
এটা আমাদের খুবই রানিং একটা মডেল, উপরে ডিপ নিচে নর্মাল।
এইটা কিন্তু ভাই একটা প্রিমিয়াম একটা ফিল আছে,
আসলে প্রিমিয়াম, আমরা ডিপে লাইট করে দিয়েছি, আগে লাইট ছিল না, নর্মাল লাইট করছে।
লাইট করে দিয়েছে
আগে শুধু নর্মালটা কন্ট্রোল করা যেত, ডিপটা কন্ট্রোল করা যেত না। এখন ডিপ নর্মাল দুটি আলাদাভাবে কন্ট্রোল করবে। ডিপ নর্মাল সবগুলোর মধ্যে পকেট দিয়ে দিছে, ইনভার্টার টেকনোলজি করছে। দাম তো একবার পানির দামে ভাই, চল্লিশ হাজার সাতশো নব্বই, মাত্র বত্রিশ হাজার দুশো টাকা, বত্রিশ হাজার দুশো টাকা মাত্র, নন ফ্রোস্ট একবার।
পানির দামে বত্রিশ হাজার দুইশো টাকা, মানে তাও নন ফ্রোস্ট। ওকে,
এরপর হচ্ছে আপনার টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের বাজেট কম বা একটু ফ্রিজটা বড় লাগবে তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা, তিরিশের ঘরে,
তিরিশের ঘরে ফ্রিজ ভাই এটা, এটা তিরিশের ঘরে, এটা চল্লিশ হাজার একশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে আপনার, সরি ভাই, এটা আমার হচ্ছে চল্লিশ হাজার একশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা ভাই।
মানে তিরিশের আশেপাশে।
হ্যাঁ, তিরিশের ঘরে একত্রিশ হাজার আটশো। এবার শোরুম আসলে আরও যতটুকু পারে ইনশাল্লাহ অনার করবি আমরা। এটা হচ্ছে two E zero digital display touch system full black colour মধ্যে, আর এটা হচ্ছে two E zero silver colour digital display ছাড়া।
ভাই দুটো পাশাপাশি রাখছেন।
দোকানের পাশাপাশি কই যায় ভিডিওতে বলে না কালার না লালটা, ওই ভিডিওতে কালারটা না সাদাটা, হলো কালারটা সাদাটা, যেটা ইনশাল্লাহ নিতে পারবেন ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, কালারটা নাকি সাদাটা, ঠিক আছে,
ভিতরে সব কিছু সেম থাকবে। ভিতরে দেখাই দিচ্ছি, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, আর্থিক কুলিং সিস্টেম দেওয়া আছে, ফিফটি ফিফটি।
সেম। আচ্ছা
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ। যদি এই ডিজিটাল ডিসপ্লের মধ্যে কেউ সিলভার কালার চান তাদের জন্য অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার নয়শো, পঁয়ত্রিশ হাজার নয়শো।
পঁয়ত্রিশ হাজার নয়শো,
ডিজিটাল ডিসপ্লে ছাড়া নেবেন সেক্ষেত্রে দাম হয়ে যাবে বিয়াল্লিশ হাজার নব্বই টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে তেত্রিশ হাজার তিনশো, তেত্রিশ হাজার তিনশো।
তেত্রিশ হাজার তিনশো।
এরপর দেখা হচ্ছে টু বি সিক্স, যারা একটু ড্রয়ারের মধ্যে একটু মিডিয়াম সাইজে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটার। একটু ভিতরে দেখাই দিচ্ছি, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
ভাই ফ্রিজগুলোর যে কালেকশন, মাথা নষ্ট, প্রিমিয়ামনেস একটা মানে অন্যরকম লেভেলের প্রিমিয়াম।
এবং আরও অনেক ফ্রিজ আছে যেগুলো ডিসপ্লে দেওয়ার আমার এখানে জায়গা নেই ভাই, এই জন্য ওইগুলো জায়গা দিতে পারিনি।
আচ্ছা, মূলত হচ্ছে আপনার,
যদি আপনার ওয়ালটন বিডি ডট কমে ঢুকে যেই ফ্রিজটা আপনার মডেলটা দরকার, জাস্ট আমাকে একটু জানায় দেওয়া যে ভাই আমার এই ফ্রিজটা লাগবে, ওটা ব্যবস্থা করার দায়িত্ব আমার।
আচ্ছা
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, একচল্লিশ হাজার ছয়শো নব্বই টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের।
আচ্ছা, যেটা আপনার এখানে নাই ওটা ব্যবস্থা করতে কতদিন সময় লাগবে?
সর্বোচ্চ একদিন, সর্বোচ্চ একদিন, সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা অনেক ভাই, সর্বোচ্চ একদিনের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
একদিনের ভিতরে, চব্বিশ ঘন্টা সর্বোচ্চ, মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে, একদিনের ভিতরে হয়ে যাবে।
জি, এটা হচ্ছে টু ই ফোর ডিজিটাল ডিসপ্লের মধ্যে সিলভার কালার।
আচ্ছা,
এটার মধ্যে সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে এটার মধ্যে আয়নাজার দেওয়া আছে, যেটা আমরা এক লাখ টাকা ফ্রিজে পাই, এটা এখানে দেওয়া আয়নাজার দেওয়া আছে।
আয়নাইজার, ওই যে ভাই এটার কাজটা কি?
এটা হচ্ছে যে খাবারের মধ্যে একটা সময় অনেক দিন রাখার কারণে একটা ব্যাকটেরিয়া হয় একটা, বা একটা ফাঙ্গাস পড়ে যায়, ওইটা এটাতে খুব সময় লাগবে পড়ার জন্য।
জি,
এখন এক সপ্তাহ পরে পড়বে আর কি, যেটা তিন দিনের মধ্যে পড়ে এটা এক সপ্তাহ পরে পড়বে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ড্রয়ার ফ্রিজ, আপনি খাবারগুলো প্রত্যেকটার মধ্যে আলাদা করে রাখতে পারবেন। হ্যাঁ, চারটা বড় ড্রয়ার মোটামুটি, এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজ, খুবই সেলিং একটা প্রোডাক্ট আমাদের এটা, মোস্ট সেলিং একটা ভালো প্রোডাক্ট, ভালো যায় ফ্রিজটা, আয়নাজারের জন্যই ভালো চলে ফ্রিজটা।
চারটা কত বড় বড় ডয়ার, আবার একটা ট্রে আছে এটা।
সাতচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, আমরা এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আটত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
এবং প্রত্যেকটা ফ্রিজের শোরুমে আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে, এটা হচ্ছে এই ভিতরটা, এটার সাইডের বডিটাও ভুলো হবে, কমের মধ্যে মোটামুটি ভালো ফ্রিজ।
এটার কম দামে মোটামুটি একটা ভালো ফ্রিজ,
এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখা হচ্ছে আমাদের থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটারের মধ্যে ইনভার্টার চলে আসছে। এটার মধ্যে এক কালার কালো অ্যাভেলেবল আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ ভাই,
অনেক বড় ফ্রিজ, হ্যাঁ ভাই আসলে বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল ফিফটি ফিফটি পকেট দেওয়া আছে।
দেখেন মাশাআল্লাহ বিশাল বড়,
বর্তমান
অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ করছে। আর প্রাইসটা কিন্তু মাশাআল্লাহ অনেক কম হবে,
অনেক কম ভাই, আপনার সাতচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি সাতত্রিশ হাজার আটশো টাকা।
সাতত্রিশ হাজার আটশো টাকা,
চল্লিশের ঘরে এখনও যায়নি, মানে চল্লিশের নিচেই আছে এখনও।
তাও আবার কিন্তু ডিসকাউন্ট দিবেন।
ডিসকাউন্ট দিয়ে আবার আরও আসলে তারা আছে ইনশাল্লাহ, আরও ইনশাল্লাহ আরও আছে।
আছে, আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ডি সেভেন, এটা হচ্ছে একদম নতুন।
এটা একদমই নতুন ভাই,
কালারটা দেখেন ভাই, কালারটা একদম প্রিমিয়াম একটা কালার, খুব সুন্দর একটা কালার দেখেন।
দেখেন ভিউয়ার্স এটার কালারটা দেখেন একদম নতুন, আর হ্যান্ডেলের প্রিমিয়াম দেখেন, একটা প্রিমিয়াম।
হ্যাঁ খুব সুন্দর করছে, ইনভার্টার টেকনোলজি করছে।
হুম,
এবং আপনার ভিতরটা কিন্তু আরও প্রিমিয়াম ভাই, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট করে দিছি আমরা এটার মধ্যে।
ওকে ভাই, এটা কিন্তু অনেক বড় ডিপ, এই দেখেন পাশে চওড়া,
পাশে খুব চওড়া, যেরকম ডিপ সেরকম নর্মাল, সাইড পকেট দেওয়া আছে। তো আপনার খাবারের কোনো দুর্গন্ধ তো হবেই না, hundred percent food grade plastic use করা, বোল্ড রেজিস্টেবল ইউজ করতে হবে না। আগে একটা ফ্রিজ কিনলে ভাই বোল্ড রেজিস্টেবল কিনতে হইতো, নিচের চৌকি কিনতে হইতো, এখন কিছুই কিনতে হয় না। একটা ফ্রিজ কিনলে সব এটার মধ্যে দেওয়া, একদম পুরো ফুল প্যাকেজ।
কিছু লাগে না, মানে টোটালি প্যাকেজ করা।
এবং দাম মনে করেন খুব হাতের নাগালে, পঞ্চাশ হাজার আটশো নব্বই, দশ হাজার টাকা কমে যাবে এটাতে ভাই। এটা ডিসকাউন্ট দেয় মাত্র চল্লিশ হাজার দুশো টাকা, দশ হাজার ছশো টাকা কমাই দিচ্ছে।
চল্লিশ হাজার দুশো টাকা ভাই আসলে
আরও আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে ওয়ান এস থ্রি জিডিএইচ মডেলটা, যেটা হচ্ছে ডিজাইনের জন্য যেটা দাম বেশি, যেটা সবসময় ভিতরে থাকতো, এটা বাইরে নিয়ে আসছে এখন। উপরে ডিপ নিচে নর্মাল, যদি কেউ ভিতরে গ্লাস চান গ্লাস ওইটা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আসলে।
এটার বর্তমানে আমার হচ্ছে তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার আটশো টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার আটশো।
আচ্ছা, ছাব্বিশ হাজার আটশো টাকা,
এরপরে হচ্ছে থ্রি এক্স সেভেন বাই তিনশো সাত লিটারের মধ্যে, হ্যাঁ একদম খুবই রানিং একটা মডেল, মাত্রই ডিসপ্লে করলাম।
একদম হট মডেল ভাই। মানে ওয়ালটনের যদি আপনি সব মডেল রাখতে চান আপনার দশ হাজার স্কোয়ার ফিটের জায়গাতেও হবে না, ঠিক না ভাই?
আর আর হবে এটা ঠিক ভাই, অনেক মডেল ভাই, অনেক কালার। এই হচ্ছে ভাই ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে আপনার সাইড পকেটগুলো দেওয়া আছে। এবং আপনার কিন্তু আমরা কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে দিচ্ছি। আপনার অনেকে বলে ভাই বি গ্রেড বলতে কীভাবে বুঝবো, বি গ্রেড মানে আপনার অনলাইন রেজিস্ট্রেশনটা হবে না ভাই এটা। আর আপনার হচ্ছে অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন হবে, এই বারো বছরের গ্যারান্টিটা থাকবে না, বারো বছরের গ্যারান্টি স্টিকারটা কাটা থাকবে।
আচ্ছা, আপনার কি এখানে হবে?
আর এই গেটের মধ্যে বারো বছরের গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা, থাকবে।
আপনার ফ্রিজের একটা কোয়ালিটি দেখলে যে আপনার ফ্রিজটা কি ভিতরে কি ইউজ করা কিনা, হলুদ কোনো দাগ আছে কিনা, ওটা দেখলে বোঝা যায় যে বি গ্রেড নেই গ্রেড এটা। কারণ বি গ্রেডের মধ্যে এইখানে ওইখানে ট্যাপ টুপ পরা থাকবে, ভিতরে দাগ থাকবে।
আচ্ছা নাইম ভাই, হুম,
হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, নিজস্ব স্থায়ী ভবন, প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নাই, পলা যেতে পারবেন না, আয়া জীবন ধরতে পারবেন এখানে, জি আয়া ধরতে পারবেন।
রাইট, এটা একটা বড় নিশ্চয়তার ব্যাপার। আর আর ভাই বিশ লাখ টাকা না একটা অফার চলতেছে,
বিশ লাখ টাকা অফার চলতেছে, আমরা ওই মিলন অফারটাও করে দিই আমরা।
করে দেন।
কিন্তু হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা যায় যে দুই কাস্টমার দুই চার পাঁচশো টাকা পায়, ওটা অনেক সময় দিই না, অনেক সময় অনেক কাস্টমার কোনো মাল নিতে চাইলে ওটা ব্যাট করে দিই, ওটা দিয়ে দিই।
আচ্ছা, এটা তো ভালো একটা অফার।
ও কাস্টমার যখন আসে ভাই আমি টাকা নেবো, মাল নিতে যেতেছি, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ভাই, আমার এখানে সব আছে ভাই ইনশাল্লাহ।
এবং ছোটোখাটো গুঁড়া গুঁড়া মালগুলো কিন্তু পাওয়া যায়।
আর সব কিছু ডিসকাউন্ট। এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, যাতে আমরা এগুলোতে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। পঞ্চাশ হাজার চারশো নব্বই আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে একচল্লিশ হাজার চারশো টাকা।
ভাই এটাতে একটু ভালো করে দিতে হবে,
ধামাক আছে ভাই, সত্য আমি বললাম না, এটা দিলে ডেলিভারি চার্জ হয়ে যেতে পারে এরকম ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
হয়ে যেতে পারে। ঠিক আছে,
এই জন্য বললাম যে শোরুমে আসবেন বা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও ধামাকা রাখছি ইনশাল্লাহ। শুধু ভাইয়ের নামটা কইতে পারি ভাই, এই চ্যানেলেতে দেখছি, আমার আমার আমারও ভালো লাগে যে ভাই এই চ্যানেলে ভিডিওটা দেখছি, তখন করে থাক ভাই ভিডিওটা তাহলে ঠিক আছে।
আমার নামও নাইম, ভাইয়ের নামও নাইম, ভাইয়ের নাম কিন্তু নাইমই।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই। এটা হচ্ছে টু ইস টু দুশো বিরাশি লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে। এই মডেলের মধ্যে এটি হচ্ছে শেষ সাইজ আর কি, দুশো বিরাশি litre two S two.
Two S two ভাই, টু এস টু হাজার হাজার বিক্রি হয়েছে।
এই হচ্ছে ডিপ, এই হচ্ছে নর্মাল। অনেক ফ্রিজ অনেক বিক্রি হয় এটা, কারণ এটা এই দেখেন ফ্রিজটা ডিপটা কিন্তু ছোটো দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে দেখেন এক হাত পরিমাণ জায়গা, ডিপনেসটা অনেক এটার ভিতরে।
টু এস টুর একটা মডেল অনেক জায়গা।
ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট দেওয়া আছে, ফুল ব্ল্যাক কালার প্রিমিয়াম একটা fridge, digital display, touch system.
ওকে,
যদি এটার মধ্যে কেউ ইনভার্টার চান, ইনভার্টারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি ছত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ছত্রিশ হাজার সাতশো।
ছত্রিশ হাজার সাতশো,
এরপর হচ্ছে থ্রি এ সেভেন তিনশো সতেরো লিটারের মধ্যে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, বড় ফ্রিজ।
কম টাকায় বড় ফ্রিজ।
হ্যাঁ ভিতরে দেখাই দিচ্ছি, এ হচ্ছে ফ্রিজ, এ হচ্ছে আপনার ডিপ, আর এ হচ্ছে নর্মাল।
ওরে ভাই,
মোটামুটি ডিপটাও অনেক বড় আছে, ভিতরে জায়গা আছে।
মানে যাদের বাজেট একটু ছোট, মানে একটু দুই চার হাজার টাকা লেগে নিতে পারেন না, তাদের জন্য আশা করি এটা কিন্তু বিট সিস্টেম, ঠিক আছে, সাইডে এক্স এক্স না ভাই,
হ্যাঁ কিন্তু একটু বড় ফ্রিজ লাগবে, বড় ফ্রিজটা নিতে পারেন এটা। হ্যাঁ এটা বর্তমানে আমার হচ্ছে হ্যাঁ অ্যাক্সেস আটচল্লিশ হাজার তিনশো নব্বই, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার দুশো টাকা। যদি আপনারা কেউ এই আপনার গ্লাস ডোর ছাড়া নিতে চান, বিসিএম ডোর যেটা বলতো আগের ফ্রিজ, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু ওগুলো আমরা ডিসপ্লে করি না, কারণ হচ্ছে এটা ট্যাপ পড়ে গেলে এগুলো আর সেল করার উনি নেই।
আটত্রিশ হাজার দুইশো টাকা। ওইটাও আছে, ওগুলো রাখেন সেল করা, এই জন্য এটা গ্লাস ডোর
এগুলো যেমন ট্যাপ পড়বে না, কিন্তু ওগুলো ট্যাপ পড়ে যায়, ওগুলো ওইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার লাগবে সেগুলো নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে টু ই জিরো, আপনার দুশো পঞ্চাশের মধ্যে digital G D double X model আর কি। এটা এটা ফিফটি ফিফটি আর্থে কুলিং দেওয়া আছে। আর এটার বর্তমান বাজার হ্যাঁ টু ই দুশো পঞ্চাশ, এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে এমআরপি, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট discount দিয়ে রাখতেছি আমরা বত্রিশ হাজার আটশো টাকা, বত্রিশ হাজার আটশো।
টু ই জিরো দুশো দুশো পঞ্চাশ, বত্রিশ হাজার আটশো টাকা।
এরপর দেখা হচ্ছে থ্রি এ টু ডিজিটাল ডিসপ্লে দুশো বারো লিটারের মধ্যে ফিফটি ফিফটি একবারই করা আছে।
এটা ভাই ডিজিটাল ডিসপ্লে আছে না, যে এই সাইজগুলো একেবারে মধ্যবিত্ত না নিম্নবিত্তদের বাজেটে চলে আসছে।
হ্যাঁ ওইভাবেই তো ডিসকাউন্ট করে দিই ভাই।
কি নাইম ভাই, দেখেন আপনি এটার প্রাইসটা অনেক কমে আসবে।
এটা হচ্ছে কত বড় ডিপ দেখেন ভাই, এটা অনেক বড় ডিপ, হ্যাঁ অনেক বড় ডিপ এটা, তিনশো বারো লিটার, লিটারে কম কিন্তু ফ্রিজে বড় আর কি।
আচ্ছা ভিউয়ার্স, ডিপটা আইসা দেখার অনুরোধ রইল, ঠিক আছে, অনেক বড় ডিপ।
এটা আমার হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার টাকা। শোরুম আসলে ধামাক অফার আছে ইনশাল্লাহ আরও।
আচ্ছা ঠিক আছে,
এরপর দেখা হচ্ছে থ্রি এ টুর মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেটা তিনশো বারো লিটার।
একবার স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ এটার মধ্যে আর কিন্তু আর প্রিন্টের কালার অ্যাভেলেবেল আছে, যেটা এক কালার নিতে আছে পিন চানা, এটা ওই কাস্টমার এখন বেশি, এখন এই কাস্টমারটা পিন ছাড়া নিতে যায় কাস্টমার বেশি।
নাইম ভাই, অনেক কাস্টমার আছে না যে মানে প্রিন্ট চায় না, আমি স্ট্যান্ডার্ড চাই। আচ্ছা,
এটাও ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে খুবই একটা ভালো একটা প্রোডাক্ট আমাদের। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে আমাদের বাজার মূল্য। আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি সাতত্রিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতত্রিশ হাজার একশো।
সাতত্রিশ হাজার একশো।
এটাও আমাদের হচ্ছে টু এস টু, এটাও দুশো বিরাশি লিটার। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। ভিতরটা দেখা দিচ্ছি, উপরে হচ্ছে ডিপ।
আপনার যেই কালারগুলো আপনার পছন্দ হয় অনলাইনে আছে, আপনি নিতে পারবেন।
এটা হচ্ছে নর্মাল, অনেক সুন্দর কালার আছে, অনেক কালার অ্যাভেলেবেল আছে। এটার বর্তমানে হ্যাঁ ডিপও বড়, নর্মালটাও টু এস টু দুশো বিরাশি লিটার।
ওকে ভাই, ডিপ দেখছেন কত বড়, টু এস টু, মানে এস মানে এইট, হ্যাঁ টু মানে এইট।
এটা ছোটো ফ্রিজের মধ্যে বড়, হ্যাঁ ছোটোর মধ্যে বড়। এটা আমার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা ভাই, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
এই যে এই ফ্রিজটা একদম মানে আমি মনে করি বাজেটের মধ্যে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ বাজারের মধ্যে বড় ফ্রিজ, কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে। এরপর দেখা হচ্ছে টু বি থ্রি, অনেক বিক্রি হয় ভাই ফ্রিজটা অনেক, কারণ বিক্রি হওয়ার কারণ আছে তো ভাই, এক লাখ টাকার মধ্যে যেসব সার্ভিসগুলো দিই এটার মধ্যে অনেকগুলো দেখাবো ফিচারগুলো আমরা।
এটা জি এটার মধ্যে দেওয়া আছে।
ডিজিটাল ডিসপ্লে একটা ফিচার, ফুল ব্ল্যাক কালার একটা ফিচার।
আচ্ছা
তারপরে ভিতরে দেখাচ্ছি, ডিপের মধ্যে লাইট লাইট পেয়ে যাবেন, আর্থিক কুলিং পেয়ে যাবেন, ভিতরে গ্লাস পেয়ে যাবেন, ডিপের মধ্যে নর্মাল গ্লাস, এবং আপনার ইয়াটা পর্যন্ত আপনার ইয়ে চাচার করে দিচ্ছে, তো ভিতরে দেখা যাবে আপনার এটা ট্রান্সপারেন্ট।
ওকে, মানে ট্রান্সপারেন্ট করে দিছে, স্বচ্ছ।
হ্যাঁ এবং খুবই সুন্দর প্রিমিয়াম একটা দাম, কিন্তু হাতের নাগালে ভাই।
ভাই এটার কালার আছে না
এটা সিলভার কালারটাও এখন করে না কোম্পানি, করে না।
এখন করে না, এই জন্য একটা কালার ছিল আর কি সিলভার।
হ্যাঁ সিলভার কালার ছিল, এখন ফুল ব্ল্যাক কালার আনতেছে। চল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি। আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা তেত্রিশ হাজার ছয়শো। শোরুমে আসলে ভালো অনার আছে, ভালো একটা অনার হবে।
ঠিক আছে,
এরপর দেখো two B three digital display ছাড়া যেটা নিতে যাচ্ছেন, ভিতরে সব কিছুই সেম থাকবে।
দুশো তেইশ লিটার না
হ্যাঁ এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে?
এটার মধ্যে যারা লাল নিতে যাচ্ছেন লাল কালার হবে এটার মধ্যে, ডিজিটাল আপনার ইয়ে করা আছে, লাইট সিস্টেম করা আছে, অনেক কাজে দেবে।
ওকে, লাইট আছে, লাইট কিন্তু অনেক কাজে দিবে রাত্রেবেলা।
হ্যাঁ এটা কাজে দেয় আসলে। এটা বর্তমানে আমার হচ্ছে উনচল্লিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে একত্রিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
এটা হচ্ছে টু এ থ্রি, আমাদের ডিজিটাল ডিসপ্লের মধ্যে একদম শেষ সাইজ আর কি, দুশো তেরো লিটার ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এটার মধ্যে সিলভার কালার আছে, এটার মধ্যে সিলভার কালার দেওয়া যাবে। হ্যাঁ উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
এটার মধ্যে সিলভার কালার অ্যাভেলেবেল আছে। ওকে, একটা ছোট্ট ফ্যামিলির জন্য দেখেন মোটামুটি সাইজটা কিন্তু হ্যাঁ ভালো।
হুম ছোটো ফ্যামিলির মোটামুটি ভালো স্পেস আছে, পাশে চওড়া ভিতরে স্পেস আছে।
হুম,
বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা একত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
একত্রিশ হাজার দুশো টাকা।
এরপর দেখা হচ্ছে টু এ থ্রি দুশো তেরো লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জিডিএল, মানে সম্পূর্ণ বর্ডারলেস মডেল। এটা একটু যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, আর এটার নিচের ইয়াটাতে ইউজ করতে পারবেন, এটা এটা ইউজ করা যাবে।
ওকে, হুম, আচ্ছা, এখানে একটা আপনার ড্রয়ার সিস্টেম আছে, যেমন আদা রসুন এগুলো রাখতে পারবেন।
হ্যাঁ ড্রয়ার সিস্টেম এটা ইউজ করতে পারবেন এটা। হ্যাঁ সবগুলোতে নাই, এটাতে আছে শুধু। বর্তমান বাজার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার নব্বই টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, আঠাশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবে, আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো,
তিনতলা আমাদের কিছু ডিপের কালেকশন আছে, ইনশাল্লাহ ওইগুলো দেখাবো। এরপর আমরা আমাদের শোরুমে তিনতলা চলে আসলাম। এটা হচ্ছে আমাদের তিনতলা, এখানে আমাদের হিউজ পরিমাণ ডিপ কালেকশন রয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের ওয়ালটনের তিনশো লিটারের ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ডাবল ডোর।
ডাবল ডোর।
হ্যাঁ এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
যারা ব্যবসায়ীদের জন্য এটা খুব ভালো একটা বড় সাইজ,
হ্যাঁ এবং ডাবল ডোর এটা, এটার মধ্যে আপনার কালার অ্যাভেলেবেল আছে। এটার আমার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার একশো নব্বই টাকা, আমরা এটা তো টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসছে তো পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, মডেল হচ্ছে টু টি ফাইভ, এটা হচ্ছে জি এক্স মডেল, মানে ভিতরে গ্লাস হবে আর কি।
পঁয়ত্রিশ হাজার সাতশো।
এটা যদি কেউ গ্লাস ছাড়া নিতে চান সেক্ষেত্রে দামটা কম হবে এটারও।
আচ্ছা
এটা হচ্ছে দুশো পাঁচ লিটারের মধ্যে। এটা বর্তমানে আমার পি হচ্ছে সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা, এটা তো টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা হচ্ছে উনত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার, এটা হচ্ছে মডেল হচ্ছে টু ই ফাইভ, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। মোটামুটি বড় ফ্রিজ, লাইট সিস্টেম করা আছে এটার মধ্যে।
হ্যাঁ অনেক বড় ফ্রিজ।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার একশো নব্বই টাকা, আমরা এটাতে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বত্রিশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে ছোটো একশো পঁচিশ লিটার, তো কালারের মধ্যে, হ্যাঁ কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, এটা কত গ্রাফিক্স আছে কিন্তু।
এটা হচ্ছে ডিপটা। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতাশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার একশো টাকা। এটা হচ্ছে আপনার ফার্মেসি বা সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলারদের জন্য। আপনি কিন্তু এটার মধ্যে ডিপও পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ এটার মধ্যে, আর সম্পূর্ণ নর্মাল এটা। এটাতে এখানে কমানো বাড়ানো সিস্টেমটা করা আছে, লাইট সিস্টেম করা আছে এখানে। আর পকেট পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার ডিসকাউন্ট প্রাইস এটা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে তিরানব্বই লিটার, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এটা আর কি।
কত লিটার ভাই এটা?